রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে মহিলাদেরকে মসজিদে যাইতে তোমরা বাধা দিও না, আর আমরা ফতুয়া দিই যে মহিলারা মসজিদে আসলে কি হয়? ফিতনা হয়। ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আল্লাহ বলতেছেন, ও পুরুষরা, যখন তোরা চলাফেরা করবি তোদের চোখ রে নিম্নগামী কর, চোখ রে হেফাজত কর, চোখের হেফাজত, চোখের পর্দা। আমরা চোখের যে পর্দা, এটা তো মনে করি যে মহিলাদের দিক তাকালাম, এটা ঠিক আছে, এটা প্রথম তাকানো জায়েজ, এরপরে আর তাকানো যাবে না, এটাই পর্দার অন্তর্ভুক্ত। দুনিয়ায় চোখকে হেফাজত করা যে কত বড় কঠিন। আপনি একবার তাকাইছেন, এরপরে চোখ নিচের দিকে খালি শয়তানে গুতায়, আর আরেকবার তাকা, আরেকবার তাকা, কথা ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসনাদে আহমদের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 5372 নম্বর হাদিসের ভিতরে বলছেন, তিন শ্রেণীর মানুষ সালাসা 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 সালাসুন সালাসা সালাসুন কদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ। আল্লাহ রসুল বলেছেন, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না। কয় শ্রেণীর মানুষ? তিন শ্রেণীর মানুষ। আল্লাহ রসুল বলেছে, মুসনাদে আহমদ হাদিস নাম্বার 5372, এর মধ্যে এক নম্বর হলো মুদমিনুল খমর, যে নেশা জাতীয় দ্রব্য পান করে সে জান্নাতে যাবে না। এ কথা কার বলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, যে নেশা জাতীয় দ্রব্য পান করে সে জান্নাতে যাবে না। এখন বলেন তো, বিড়ি নেশাজাত দ্রব্য কি না? বিড়ি নেশাজাত দ্রব্য। এই অটোতে আসার সময়, এই আপনাদের এখানে আসার সময় অটোওয়ালা একটা বিড়ি ধরাইছে। বিড়ি না তো, এটা মনে হয় সিগারেট না কি জানি, গন্ধ তো বুঝলাম সিগারেটের মতনই। তো এই সিগারেটটা ধরাইছে। এখন আমি বললাম যে ভাই, আপনি কি জানেন নেশা জাতীয় দ্রব্য যারা পান করে না, পান করে তারা জান্নাতে যাবে না? কয়, ও হুজুর, এ কত আগেই জানি এই হাদিস। তা হাদিস যদি জানেন তা আমল করেন না কেন? কয়, হুজুর এটা ছাড়তে পারি না, 40 বছর যাবৎ খাইতেছে বলে আমাকে বলতেছে, 40 বছর চালাইতেছি, আর রোগ ব্যাধির কথা ডাক্তারে যা কয় এ খাইলেও হবে না খাইলেও হবে, হায়াত যতদিন আল্লাহ দিছে ততদিন বাঁচবো। ভাইরা আমার, জর্দা খাওয়া, বিড়ি খাওয়ারে আমরা হারাম মনে করি, কিন্তু জর্দা খাওয়া হারাম না। কথা ঠিক কি না? ঠিক। কারণ হুজুরে খায়, এটা হারাম হবে কেন? বিড়ি যদি হুজুর মসজিদে খায়, চাকরি থাকবো, এই এলাকায় থাকবো না, অন্য কোনো এলাকায় থাকতে পারে। কিন্তু হুজুর যদি জর্দা খায়, এই এখানে হুজুরের পানের ডিব্বা শেষ করেছে, পানের ডিব্বা হাকিম ভুরি খাইয়া রে, রং বিরঙ্গের হুজুর এসেছে। কথা ঠিক কিনা? আমানুল্লাহ বিন ইসমাইল মাদানির এই গজলটা খুব ভালো লেগেছে আমার। তো এই শেষ করেছে পানের ডিব্বা হাকিম ভুরি খাইয়া। হুজুর যদি হারাম খায় এটা মানা যায়। এখন হুজুর যেহেতু হারাম খাবে না, এটা হালাল, আর বিড়ি যেহেতু হুজুর খায় না, ওটা হারাম। হুজুর খাক জর্দা, পীর সাহেব খাক। আমার মা একদিন বলতেছে, আমাদের এলাকায় এক পীর সাহেব আছে, আব্দুর রহমান পীর সাহেবের নাম। এখন পীর সাহেবের ওখানে যেন এক মহিলার সাথে গেছে, তা দেখছে যে হাকিমপুরি জর্দা খায়। বাড়ি এসে আমার আব্বারে বলতেছে, এটা পীর হইতে পারে না, জর্দা খায়, এটা আবার পীর হয় কেমনে? ভাইরা আমার, আমি খাই হালাল, আরেকজনে খায় এটা কি হারাম। ব্যাপারটা তো এমন, ও কলিল হারাম ও কাসীর ও হারাম। আল্লাহ নবী বলেছেন যা হারাম তার কমও হারাম, বেশিও হারাম। জর্দা তো আপনি অল্প একটু খান, এক ডিব্বা জর্দা যদি করে খাওয়ায় দেওয়া হয়, এ হ্যাঁ মেডিকেলে নেওয়া লাগবো, মেডিকেলও না নেওয়া হলে ডাক্তারের কাছে তো যাওয়া লাগবো নাকি? তার মানে কি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে যারা নেশা জাতীয় দ্রব্য পান করে নিয়মিত, তারা কি জান্নাতে যাবে না। এরপরে আল্লাহ রসুল বলছে ওয়াল আক্কু, যারা পিতামাতার অবাধ্য সন্তান তারা কই যাবে না? জান্নাতে যাবে না। 3 নম্বরে হলো পিতামাতার অবাধ্য, এ কথাও বলতে গেলে অনেক কথা। আপনার বউ আপনার কানে জিকির করে, তোমার মা ভালা না, তোমার মা ভালা না, তোমার বোনও ভালা না, জিকির আছে না নাই? সব সময়ের জন্য কানে এই একটা জিকির করে, তোমার মা ভালা না, তোমার বোন কি ভালা না। আপনি বোর কথায় মা বাপকে তালাক দিছেন। তালাক দেওয়া মানে মা বাপ ছাইড়া আপনি আরেক জায়গা যাইয়া মদন হুরে যাইয়া আপনি বাসা ভাড়া থাকতাছেন। আপনি ওয়েট করেন মাত্র 20টা বছর, আপনার যে সন্তানের বয়স 5 বছর, 20 বছর পরে ওর বয়স কয় বছর হবে? 25 বছর। হিসাব কিতাব আপনারা জানেন না? হেই 25 বছরে বিয়ে করবে, আপনি তো মদনপুর যেয়ে রইছেন, আপনার ছেলে দিল্লি যায় থাকবে, আপনি খবর পাবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রায় দিয়েছে, আল্লাহ ফয়সালা দিয়েছে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, একমাত্র আল্লাহর ইবাদত করো। এ আল্লাহর ইবাদত করার পরে যার খেদমত করা লাগবে সেটা হলো মা বাবা। মা বাবার খেদমত করতে হবে। যারা মা বাবার অবাধ্য সন্তান তারা কই যাবে না? জান্নাতে যাবে না। এরপরে হলো ওয়াদ্দায়ুস, যারা দায়ুস তারা জান্নাতে যাবে না। আদ-দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, ইয়াদখুলু জান্নাহ, এটা মোজারের সেগা বর্তমান ভবিষ্যৎকার প্রেজেন্ট ফিউচার টেন্স। যারা বর্তমানে দায়ুস তারা জান্নাতে যাবে না, যারা ভবিষ্যতে দায়ুস হবে তারাও কই যাবে না? জান্নাতে যাবে না। এখন দায়ুসকে যার অধীনস্থ, যে পুরুষের অধীনস্থ মহিলারা পর্দায় থাকে না, ওরা হলো ওই মহিলাও দায়ুস, ওই পুরুষও কি দায়ুস। দেখবেন মাওলানা সাহেব মাইয়ে দেখতে যাইতাছে, মাওলানা সাহেবরা জিজ্ঞেস করি, হুজুর কই যান? কয় ছেলের জন্য মাইয়ে দেখতাম যাইতাছি। ছেলের জন্য মাইয়ে দেখতে যায়, কে যায়? কথা কন না কে? মাওলানা সাহেব, মুফাসসির সাহেব, মুফতি সাহেব ছেলের জন্য মেয়ে দেখতে যাইতেছে। ছেলের জন্য মেয়ে দেখতে গেলে ওই মেয়ে যদি পছন্দ হয়, ওনার নিজেরই তো বিয়ে করা জায়েজ আছে, জায়েজ আছে কিনা আছে? এক বুড়া এরকমের মেয়ে দেখতে গেছে পোলার জন্য, কিন্তু ওই বুড়োরই পছন্দ হয়ে গেছে। অন কি করব? বুড়াই প্রস্তাব দিছে যে এটা আমি বিয়ে করতাম। অন মেয়ে কয় না না না, বুড়োর সাথে তো বিয়ে বইতাম না। তাহলে মেয়ে দেখার তরিকা কি? যে আপনার ছেলে যে বিয়ে করবে ওই ছেলের মা অথবা বোন বা এই জাতীয় খালা ফুফু এই ছেলের, এরা যাবে মেয়ে দেখতে। মেয়ে তারা দেখে ওই মেয়েটাকে সাথে সাথে করে ওই ছেলের সামনে নিয়ে আসবে। ছেলের সামনে যখন নিয়ে আসবে ওই মেয়ের পক্ষের কোনো মহিলা আসতে পারবে না, মাও আইতে পারবে না, নানি দাদি কেউ আইতে পারবো না। কারণ এই মেয়েকে বিয়ে করার আগে ওই মেয়ের মাকে দেখা কি ওই ছেলের জায়েজ আছে? জায়েজ নাই। তার মানে ওই ছেলে শুধুমাত্র ওই মেয়েটাকে দেখতে পারবে, আর নিয়ে আসবে কে? ওই ছেলের মা অথবা ওই ছেলের বোন অথবা ওই ছেলের ফুফু বা ওই ছেলের কি মামি নাকি? মামি তো আর মামির সাথে তো পর্দা করতে হবে। অর্থাৎ যাকে বিয়ে করা জায়েজ নাই এমন কোনো মহিলা ওই ছেলেকে ওই মেয়েকে সামনে নিয়ে বসায় দিবে।
অথচ এই হলো ইসলামী তরিকা। আর আমাদের দেশে চলে, মেয়েকে এমন ভাবে দেখানো হয়, এতভাবে দেখানো হয়, হাঁটাইয়া চলাইয়া কতভাবে দেখানো হয়। অথচ আমরা মনে করি যে বিয়েতে প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা কাজে ইসলাম শরিয়া বিপক্ষে যাইতেছে। আর আমাদের ধারণা হলো এই বিয়ের মাধ্যমে যে ছেলে সন্তান এই পৃথিবীতে আসবে সে ইমাম বুখারী হবে, ইমাম মুসলিম হবে, কথা ঠিক কিনা? এটা হলো আমাদের ধারণা। অথচ যে এই বিয়ের একটা বিয়ের প্রথম থেকে শুরু করে একটা কাজও ইসলাম শরিয়া অনুযায়ী করা হয় না, করা হয় না। অথচ আমাদের আকীদা হলো আল্লাহ তাআলা ইমাম বুখারী এই ছেলের, এই মেয়ের পেট থেকে ইমাম বুখারীর এই পয়দা করে দিবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মতন যদি আলেম পয়দা করা লাগে, তাহলে শুরু থেকে আমাদের ইসলামী তরিকা, মুসলমানদের যে ইসলামী যে নিয়ম নীতি আছে, এগুলো আমাদের রক্ষা করতে হবে। কথা ঠিক কি আছে ভাই? আমি তো আর এই আপনাদের এইখানের আলোচনার পরিবেশ জানি না, আমি আমার মতন করতেছি, কোনো সমস্যা হলে খবর নজরে দেখবেন। ভাইরা আমার, আল্লাহ রসুল বলেছেন তিন শ্রেণীর দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিকে তাকাবেন না। কয় শ্রেণীর মানুষের দিকে তাকাবেন না? তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আজ্জা ওয়া জাল্লা লিয়াউমিল কিয়ামা, এই এদেরকে লা ইয়ানজুরু, এদের দিকে তাকাবেন না। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ আর দায়ুস, যে দায়ুস ওই ব্যক্তির দিকে আল্লাহ কিয়ামতের দিক তাকাবেন না।